নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব কৃষকবন্ধু প্রকল্প সম্পর্কিত। তো যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত কৃষকবন্ধু প্রকল্পের নাম নথিভুক্তি করেনি, তো তারা নাম নথিভুক্তি করার জন্য ফর্ম কোথায় পাবেন এবং কোথায় জমা দেবেন এবং সে সঙ্গে ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস দেবেন, সমস্ত বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা অবশ্যই প্রথমে এই ফর্মটি আপনি আপনার নিকটবর্তী এডি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এই ফর্মটি আপনি আমার নিকটবর্তী এডি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া যদি আপনার কাছাকাছি কোনো দুয়ারে সরকার ক্যাম্প হয়, সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। তো দেখে নেব ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন। তো বন্ধুরা, এই ফর্মটি আপনি খুব সুন্দরভাবে ফিল আপ করবেন, কোনো কাটাকুটি করবেন না। অবশ্যই এখানে বাংলায় দেওয়া আছে, আপনি বাংলায় ফিল আপ করতে পারবেন। তো প্রথমে আমরা দেখে নেব, এখানে প্রথমে বলা হয়েছে কৃষকের নাম অবশ্যই বাংলায় লিখতে হবে। তারপর এখানে পিতা বা স্বামীর নাম, ছেলেদের ক্ষেত্রে পিতার নাম, মেয়েদের ক্ষেত্রে স্বামীর নাম লিখবেন। আর যদি মেয়েদের বিয়ে না হয় সেক্ষেত্রে অবশ্যই পিতার নাম লিখতে পারেন। তিন নম্বরে বলা হয়েছে জন্ম তারিখ, এখানে লিখে দেবেন মাস, দিন এবং সালটা। চার নম্বরে বলা হয়েছে লিঙ্গ, মহিলা না পুরুষ, সেখানে এখান থেকে আপনি টিক করতে হবে। তারপরে হচ্ছে কৃষকের ধরন, মালিক না ভাগ চাষি, সেটা এখান থেকে টিক করবেন। ছ নম্বরে বলা হয়েছে মোবাইল নাম্বার। সাত নম্বরে বলা হয়েছে কেসিসি আছে কি না, অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড থাকলে টিক করবেন, না থাকলে নাই টিক করবেন। যদি আপনার কেসিসি কার্ড থাকে সেক্ষেত্রে আপনি এখানে অ্যাকাউন্ট নম্বরটা লিখতে হবে। আট নম্বরে বলা হয়েছে কৃষি জমির তথ্য এখানে দিতে হবে, যেমন ক্রমিক নম্বর এক দুই তিন করে লিখবেন। এখানে আপনার ব্লকের নাম, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, প্লট নাম্বার এবং সেই সঙ্গে চাষযোগ্য জমির পরিমাণ এ করে লিখতে হবে। তো বন্ধুরা, আপনার পর্চা নেবেন, পর্চায় যে ব্লক আছে এখান থেকে ব্লক লিখবেন, মৌজা নম্বর লিখবেন, জেল নম্বর লিখবেন, খতিয়ান নম্বর লিখবেন। তারপর এখানে আপনার দাগ নম্বরগুলো একের অধিক হলে কমা দিয়ে দিয়ে লিখবেন। তারপর দেখবেন আপনার পর্চায় সোনার শালিগুলো লিখবেন, বাগান, ডোবা, বাস্তু ভিটে এগুলো বাদ দিয়ে যে মোট জমির পরিমাণটি হচ্ছে এইখানে এ করে লিখে দেবেন।
লিখে দেওয়ার পর এখানে ঠিক একইভাবে টোটাল জমির পরিমাণটি এই ঘরে আবার লিখতে হবে। এবারে চেয়েছে ব্যাংকের তথ্য। তো এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নম্বর দেবেন, ব্যাংকের আইএফএসসি কোড এই ঘরে লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, সেটা State Bank, UCO Bank, Punjab Bank যাই হোক এই ঘরে ব্যাংকের নাম লিখবেন। তারপর সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম এই ঘরে লিখবেন, অ্যাকাউন্টের ধরন সেভিংস না কারেন্ট না কেসিসি, এখান থেকে আপনি সেটা টিক করে দেবেন। তারপর আপনি যে ডেটে জমা করছেন সেই ডেটটি এখানে বসিয়ে দিয়ে এখানে আপনার সই করে দেবেন। এবারে দেওয়া হয়েছে এই কেবলমাত্র অফিস ব্যবহারের জন্য, এইখানে পুরো এটা অফিস থেকে ফিল আপ করে আপনাকে দিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে আবেদনপত্র নম্বর এবং আবেদনপত্র গ্রহণকারীর স্বাক্ষর, মানে এডিও অফিসারের দায়িত্বে যিনি আছেন, যিনি ফর্মটি সংগ্রহ করলেন, তিনি এখানে সই করে আপনাকে এই পেজটি দিয়ে দেবেন। এবার আসি এই ফর্মের সঙ্গে আপনি কী কী ডকুমেন্টস দেবেন। প্রথমে বলা আছে ভোটার কার্ড, সাম্প্রতিক পর্চা, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স এবং সেই সঙ্গে কেসিসি কার্ড থাকলে পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। তো এখানে অবশ্যই আরেকটি মেনশন করা নেই যে আধার কার্ড। তো বন্ধুরা অবশ্যই বলে রাখি, এই krishakbandhu প্রকল্পের নাম নথিভুক্তি করতে গেলে Aadhaar card, voter card, current পর্চা এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স লাগছে। এইগুলো ছাড়া কোনো মতেই krishakbandhu প্রকল্পের নাম নথিভুক্তি করা যাবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে যে বলা হয়েছে প্রথমে বাংলা নামের বানান পর্চাতে যে বানানটি আছে সেই অনুযায়ী লিখতে হবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে মোবাইলে সরকারি এস এম এস ও অন্যান্য তথ্য পাওয়ার জন্য নিজস্ব সক্রিয় বা চালু মোবাইল নম্বর দিতে হবে। তারপরে বলা হয়েছে পর্চা অনুযায়ী জমির সঠিক বিবরণ পূরণ করতে হবে। নিচের এই পোর্শনে দেওয়া আছে যে নমিনি, নমিনির এখানে নাম দিতে হবে, আবেদনকারীর সাথে নমিনির কী সম্পর্ক সেটা এখানে লিখতে হবে, নমিনির পিতা বা স্বামীর নাম এবং নমিনির জন্ম তারিখ। চার নম্বরে বলা হয়েছে নমিনির অভিভাবকের নাম যদি নমিনির বয়স আঠেরো বছরের নিচে হয় সেক্ষেত্রে লিখতে হবে। তারপর এখানে আপনি ডেট দিয়ে দেবেন, আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই দিয়ে। তো বন্ধুরা এই পর্যন্ত ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে এবং Aadhaar card, voter card, current পর্চা এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স দিয়ে অবশ্যই আপনাকে এডিও অফিসে জমা করে দেবেন এবং সাত থেকে দশ দিনের মধ্যে আপনার krishakbandhu প্রকল্পটি অ্যাপ্রুভ হয়ে যাবে, তারপর থেকে আপনি অ্যাকাউন্টে টাকা পাওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল স্টেপ বাই স্টেপ আবেদন। তো ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদি কোনো সমস্যা হয় ফর্ম ফিল আপ করতে, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।